গ্রাফিক ডিজাইন জগতের এক নতুন অধ্যায়ে আপনাদেরকে welcome, যেখানে এখন AI প্রযুক্তির জয় জয়কার, ফলে সৃষ্টি হচ্ছে প্রচুর কাজের সুযোগ এবং ইনকামের সুযোগ। আমি নিজেই এখন AI এর বিভিন্ন টুলস ব্যবহার করে ডিজাইনের কাজের গতি যেমন বাড়িয়েছি, তেমন Adobe Stock, Shutterstock, Freepik এবং এছাড়াও অন্যান্য Microstock সাইটগুলো থেকে প্রতি মাসে আমি $3000 বেশি ইনকাম করছি। আর বর্তমানে সবচেয়ে বেশি ফ্রিল্যান্সিং সেক্টরে কাজ পাওয়া যায় গ্রাফিক ডিজাইন ক্যাটাগরিতে। আমি নিজেও ডিজাইনার হিসেবে ফ্রিল্যান্সিং করছি গত 6 বছরের বেশি সময় ধরে, তাই আমি জানি কখন কোন বিষয়ে আপনার কাজ শেখা এবং করা উচিত এবং কোন কাজের ডিমান্ড রয়েছে। আর আমি আমার এই দীর্ঘ অভিজ্ঞতার আলোকে শুধুমাত্র আমার প্র্যাকটিক্যাল নলেজের ভিত্তিতে এই কমপ্লিট গ্রাফিক ডিজাইন কোর্সটি তৈরি করেছি, যাতে করে বাংলাদেশের শহর কিংবা গ্রামের সবাই একটি সঠিক গাইডলাইন নিয়ে গ্রাফিক ডিজাইন ক্যারিয়ারে সফল হতে পারে। ডিজাইনের জন্য বর্তমানে ডিমান্ডেবল AI টুলসগুলোর অন্যতম হচ্ছে ChatGPT, midjourney, Leonardo AI, bing AI ইত্যাদি। আর আমরা এগুলোর সঠিক ব্যবহার শিখব এবং ডিজাইনের জন্য অন্যান্য ফ্রি এবং পেইড AI টুলসগুলোর ব্যবহার শিখব, যা আপনার স্কিলকে নিয়ে যাবে নেক্সট লেভেলে। এছাড়াও আপনি লক্ষ্য করুন এই ইমেজগুলো, এখানে এই সুন্দর ইমেজগুলো জেনারেট করতে ChatGPT এবং অন্যান্য AI tools ব্যবহার করে তৈরি করা হয়েছে। এর থেকেও দারুণ সব ইমেজ কিভাবে আমরা নিজেরা জেনারেট করতে পারি তার সম্পূর্ণ প্রসেস শিখব এই কোর্স থেকে। photoshop illustrator এর স্কিল ছাড়া AI technology অনেকটা পানি ছাড়া মাছের মতো। আপনি অনেক কাজ হয়তো AI এর সাহায্যে করতে পারছেন, কিন্তু সেই কাজে প্রাণ দিতে এবং আপনার সাবজেক্টটিকে ফুটিয়ে তুলতে অবশ্যই অ্যাডোবি illustrator এবং অ্যাডোবি photoshop এর টুলসের সঠিক ব্যবহার কিন্তু আপনাকে জানতেই হবে। আর তাই আমি অ্যাডোবি photoshop এর বেসিক থেকে অ্যাডভান্স সব টুলের ব্যবহার উদাহরণ দিয়ে দিয়ে বুঝিয়েছি, যাতে করে ক্রিয়েটিভ কাজ করার সময় আপনারা নিজেরাই বুঝতে পারেন আপনাদের কখন কোন টুলসের ব্যবহারটা করতে হবে। পরবর্তীতে অ্যাডোবি illustrator এর বেসিক থেকে অ্যাডভান্স সকল টুলসের ব্যবহারগুলো স্টেপ বাই স্টেপ আমি বুঝিয়েছি, যা দিয়ে আপনি যে কোনো কোম্পানির জন্য logo design, banner design, social media post design, business card design, flyer design, brochure ডিজাইনের মতো প্রফেশনাল ডিজাইনের কাজগুলো করতে পারবেন। আর ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে এই কাজগুলোর চাহিদা প্রচুর। এমনকি প্যাকেজিং ডিজাইনের মতো অ্যাডভান্স কাজগুলো কিভাবে একটি স্পেশাল অনলাইন টুলের মাধ্যমে খুব সহজে করতে পারবেন তার কমপ্লিট গাইডলাইনও দিয়ে দিব আমি এই কোর্সে। এই একটা কাজ করেও মাসে $1000 ইনকাম করা সম্ভব। আমরা জানি AI টুলে প্রম্পট দিয়ে এক ক্লিকেই ডিজাইন জেনারেট করা যায়। আর আপনি যদি AI থেকে ডিজাইন নিয়ে এই কাজটাকে ভালোভাবে মডিফাই করে সেল করতে চান, তাহলে কিন্তু বর্তমানে হিউজ প্যাসিভ ইনকামের সুযোগ রয়েছে। মনে রাখবেন, AI কিন্তু সবসময় আপনার মন মতো এবং কমান্ড অনুযায়ী ডিজাইন বা ডিজাইন এলিমেন্টস আপনাকে দিবে না, যা আপনাকে দ্বিতীয়বার মডিফাই করতেই হবে। তাই বলা যেতেই পারে AI technology আপনাকে ভালোভাবে আয়ত্ত করার পাশাপাশি ডিজাইনের বেসিক কাজগুলো সম্পর্কে আপনার নলেজ থাকতেই হবে। আর AI tools দিয়ে জেনারেট করা ইমেজগুলো যখন আপনি মার্কেট প্লেসে সেল করতে যাবেন, তখন প্রয়োজন হবে এর কালার কারেকশন করা এবং রেজুলেশনটাকে বাড়িয়ে নেওয়া। আর এটির জন্য আমরা একটি মাত্র ক্লিকে কিভাবে শত শত ইমেজকে ইনহ্যান্স করতে পারবো সেই পদ্ধতিও শিখবো এই কোর্সে, এবং সেই সাথে আপনাদেরকে সেই সফটওয়্যারটিও আমরা কোর্সের সাথে দিয়ে দিব। এছাড়াও ম্যানুয়ালি এবং টুলসের সাহায্যে কিভাবে আপনি এই কাজগুলো করবেন, কিভাবে আপনি আপনার কাজের সময় বাঁচাবেন এবং এমনকি বাজারে এই পর্যন্ত গ্রাফিক ডিজাইনের জন্য best ai tools যতগুলো এসেছে সমস্ত টুলসের কাজ কিন্তু আমরা এই কোর্স থেকে শিখব। আর আমার দেখানো ব্লু প্রিন্ট ফলো করে আপনি যদি কাজ করেন তাহলে মাসে $1-2 হাজার ইনকাম করা আপনার জন্য কোনো ব্যাপারই হবে না। আমি কনফিডেন্টলি আপনাকে এই কথাগুলো বলতে পারছি কারণ গ্রাফিক ডিজাইনের A to Z শেখার পর আমরা ডিজাইনার হিসাবে কিভাবে পপুলার মার্কেট প্লেসগুলোতে কাজ করতে পারবো এবং সেই সাথে মাইক্রোস্টকের সাইট থেকে প্যাসিভ ইনকাম করতে পারবো সেই সম্পর্কে সম্পূর্ণ গাইডলাইন আমি দিয়ে দিব। আর এই কোর্সের সাথে রয়েছে আপনাদের জন্য ফেসবুক সাপোর্ট গ্রুপ, যেখানে আপনি আপনার সমস্যার কথা জানালে আমি নিজে আপনাদের সমস্যার সমাধান দিব। এছাড়াও কোর্সে আপনি একবার জয়েন করলেই পাবেন লাইফ টাইম অ্যাক্সেস এবং ভবিষ্যতের যত রকমের আপডেট আমি নিয়ে আসবো সকল ধরনের আপডেট আপনি ফ্রিতেই পাবেন। এছাড়াও আমি আপনাদের কাজের সুবিধার জন্য $2000 সমমূল্যের প্রিমিয়াম রিসোর্স এই কোর্সের সাথে দিয়ে দিব। আপনি যদি এই ডিজাইন সেক্টরে সাকসেসফুল ক্যারিয়ার করতে চান তাহলে আমি মনে করি এই কোর্সে এনরোল করা হবে আপনার লাইফের অন্যতম সেরা সিদ্ধান্ত। তাই আপনি যদি সত্যি সিরিয়াস হয়ে থাকেন এখনই কোর্সে এনরোল করে শেখা শুরু করে দিন। Best of luck.